নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প ভূতনাথের বাড়ি। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
আচ্ছা মশাই, এদিকটাতেই কি ভূতনাথ বাবুর বাড়ি?
না না, এ পাড়ায় ভূতনাথ বলে কেউ থাকে না।
কি আশ্চর্য! কিন্তু আমার কাছে যে ঠিকানাটা দেওয়া আছে তাতে স্পষ্ট লেখা অশ্বিনী মিত্র রোড, হাকিমপাড়া। এটা কি হাকিমপাড়া নয়?
না না, তা হবে না কেন? এটা হাকিমপাড়া হতে বাধাটা কিসের? আটকাচ্ছেই বা কে শুনি?
তাহলে অশ্বিনী মিত্র রোডটা?
এটা অশ্বিনী মিত্র রোডও বটে।
কিন্তু তাহলে ভূতনাথ বাবুর বাড়িও তো এখানেই হওয়া উচিত কি না?
না মশাই, কখনো এখানে ভূতনাথ বাবুর বাড়ি হওয়া উচিত নয়।
বলছেন কি? তা হয় কি করে? ভূতনাথ বাবু নিজেই এই ঠিকানা দিলেন যে।
আর আপনি অমনি ফস করে বিশ্বাস করে ফেললেন তো?
যে আজ্ঞে, ভূতনাথ বাবুকে বিশ্বাস করা কি উচিত হয়নি মশাই?
না, বিশ্বাস করা না করা আপনার দায়, আমার তো নয়। তবে কথা বলতে ইচ্ছে করে, কেউটে সাপ বা সুন্দরবনের বাঘকেও কি বিশ্বাস করা উচিত?
এ হে আগে না না না, তবে তাদের কথা আলাদা কি না? বন্যপ্রাণী আর মানুষে তফাত আছে বই কি।
তফাত? তফাতটা কি? কোথায় তফাত? ভূতনাথ বিশ্বাসকে যদি বিশ্বাস করা যায় তাহলে কেউটে সাপ বা সুন্দরবনের বাঘের দোষ কি হলো বলুন দেখি?
আপনি বলতে চাইছেন ভূতনাথ বিশ্বাস বাঘ বা সাপের মতোই বিশ্বাসের অযোগ্য?
এই অতটা বলতে চাই না। তাছাড়া আমি তো বলেই দিয়েছি ভূতনাথ বিশ্বাস নামে এ পাড়ায় কেউ থাকে না।
তবে তিনি কোথায় থাকেন? এই সম্প্রতি কি বাসা বদল করেছে?
করাই উচিত, করাই উচিত। বাসা বদলালে বহু মানুষের উপকার হতো। তবে ওসব আমি বলতে চাইছি না। তা আপনি আসছেন কোত্থেকে শুনি?
<laughs> আমি আসছি নিশিগঞ্জ থানা থেকে।
হ্যাঁ, বলেন কি, থানা থেকে? আরে তা আগে বলতে হয় তো। এই সার্চ ওয়ারেন্ট এনেছেন তো?
এই যা, তার আনিনি। সার্চ ওয়ারেন্ট আছে, অ্যারেস্ট ওয়ারেন্টও আছে, আদালতে সমন আছে, আমার কাছে সব কিছু পাবেন।
বা বা বা, এটা খুব ভালো কথা মশাই। তা আসুন না, এই গরিবের বাড়িতে একটু পায়ে ধুলো দেবেন। কাছেই আমার বাড়ি, ওই যে সামনে লাল বাড়িটা।
<laughs> তা মন্দ কি, পথ তো কম নয়। দুপুরের এই রোদে এতটা পথ আসতে বড় হাঁপসে পড়েছি মশাই।
তা আমারই দোষ, মান্যিগণ্যি লোক আপনি, এভাবে রাস্তায় দাঁড় করিয়ে রাখাটা আমার ঠিক হয়নি। আসুন আসুন দেখি।
বাহ, আপনার বাড়িটি তো বেশ।
সবাই তাই বলে বটে, কিন্তু এ আর এমন কি বলুন, হারু ঘোষের বাড়ি আরো পেল্লায়।
তা আপনার বাড়ি বা কম কিসে? বিঘে জমি নিয়ে বাগানখানা করেছেন বলুন। ক বিঘে জমি? শুনি ক বিঘে?
না না, জমি কোথায়, বাড়িখানাই তো অর্ধেক জমি গিলে খেলো, এখন এই মোটে বিঘে দশেক পড়ে আছে।
বাপ রে, 10 বিঘে জমি তুচ্ছ তাচ্ছিল্য করার মতো জিনিস। তা মার্বেল বসিয়েছেন বুঝি মেঝেতে?
মার্বেলই বটে, তবে এক নম্বর সরেস জিনিসটা তো আর পেলুম না, তাই বাধ্য হয়ে ইটালিয়ান মার্বেলই বসাতে হলো।
ইটালিয়ান মার্বেল, সে তো অনেক দাম মশাই। তার চেয়ে সরেস মার্বেল পাবেন কোথায়?
লোকে বলে বটে, তবে অখাদ্য জায়গায় ভালো জিনিসের সমজদারি বা কোথায় বলুন। বসুন বসুন দেখি, ওই সোফাটায় বসুন, আমি বরং ঠান্ডা মেশিনটা চালিয়ে দিই, আপনার তো বেশ ঘাম হচ্ছে দেখছি।
ঠান্ডা মেশিনও লাগিয়েছেন? বাবা, আপনার নজর তো খুব উঁচু।
কি যে বলেন, ওসব আজকাল হ্যাতা প্যাতাদের ঘরেও থাকে। এই গরমে কি একটু লেবুর শরবত খাবেন?
না না, ওসব ঝামেলা আর করতে হবে না, অন্য ডিউটি এতে আমাদের এসব খেতে টেতে নেই।
আহা, ডিউটি করতে করতেই খাবেন, এক গেলাস শরবত বই তো নয়। দাঁড়ান, ভিতরে বলে আসছি। হ্যাঁ, তারপর বলুন তো ভূতনাথের কেসটা কি?
খুব খারাপ মশাই, খুব খারাপ।
কত ধারায় মামলাটা ঠুকছেন?
ধারা ধারা তারা উকিলের ব্যাপার, তারা বুঝবে। আমরা চার্জশিট দাখিল করব, তারপর কেস কোর্টে যাবে।
বাহ বাহ, এ তো খুব ভালো খবর মশাই। মা কালীকে জোড়া পাঁঠা মানত করা ছিল।
আচ্ছা, জোড়া পাঠা কেন মানত করেছিলেন এই যদি একটু বলেন?
অতি দুঃখেই মানত করতে হয়েছিল মশাই।
কিন্তু দুঃখটা কিসের?
সে আর বলবেন না, দুঃখ কি একটা, ভূতনাথের জ্বালায় এ পাড়ায় সবাই অতিষ্ঠ। ধরুন কেউ হয়তো শীতলা পুজোয় একটু মাইক টাইক লাগিয়েছে, এটা পুজো টুজোয় অত লোকে লাগিয়েই থাকে। ভূতনাথ তার দল বল নিয়ে এসে সব চোঙা টোঙা খুলে নিয়ে যায়। তারপর ধরুন কেউ হয়তো রাস্তার ধারে একটু তরকারির খোসা বা মাছের আঁশ ফেলেছে, অমনি ভূতনাথ এসে কি হম্বি তম্বিটাই না করলে। তারপর অধরবাবুর খিটখিটে বুড়ো বাপটা সারাদিন খাই খাই করে একেবারে পেট নামিয়ে ফেলে। তাই অধরবাবুর বউ শ্বশুরকে বলেছিল, অত খাওয়া কি ভালো?
হয়তো একটু ঝাঁঝের গলাতেই বলেছিল। তাইতে ভূতনাথ এসে চড়াও হয়ে মানবাধিকার কমিশনের ভয় আর সামাজিক বয়কটে জুজু দেখিয়ে কি অত্যাচারটাই না করে গেল। ওই যে নবকুমার, তার দোষ কি হয়েছিল? বাগানের পাঁচিলটা তোলার সময় মাপজোকের ভুলে রাস্তার খানিকটা সীমানায় ঢুকে যায়। ভূতনাথ সেই দেয়াল ভাঙিয়ে তবে ছাড়লো।
এ হে, এ তো ভূতনাথের খুব অন্যায়।
অন্যায়? আমাকেও কি কম জ্বালাতন হতে হচ্ছে মশাই? শেষ সঞ্চয়টুকু দিয়ে কোনো মতে বাড়িটা খাড়া করেছি। ভূতনাথ এসে রোজ দলিল দেখতে চায়, ভয় দেখায় আমি নাকি সরলা বালা নামে এক বিধবার জমি চালাকি করে লিখিয়ে নিয়েছি।
লিখিয়ে নেননি তো?
তা লিখিয়ে নেব না কেন, নিয়েছি বই কি, কিন্তু তার জন্য 3 কিস্তিতে ন্যায্য দামও সরলা বালাকে মিটিয়ে দিয়েছি, রসিদও আমার কাছে আছে। কিন্তু কলিকাল তো ভালো মানুষদের বড় দুর্দিন। ভূতনাথ আমার বিরুদ্ধে লোককে খেপিয়ে তুলেছে।
না না, এসব মোটেই ভালো কথা নয়।
আপনারা পাঁচজন দণ্ডমুণ্ডের কর্তা এসে দেখুন কত বড় অবিচার এবং অনাচার চলছে এখানে। ওই যে মিষ্টিটুকু মুখে দিয়ে এই ঠান্ডা ঘোলটা এক চুমুকে মেরে দিন দেখি, শরীর ঠান্ডা হবে।
ওরে বাবা, এত আয়োজন! না মশাই, আমার পক্ষে 10-12টা মিষ্টি খাওয়া সম্ভব নয়, আমি পেট রোগা মানুষ।
আহা, আপনি তো ইয়াং ম্যান, কতটা হেঁটে আসতে হয়েছে। লজ্জা লজ্জা করবেন না, খেয়ে নিন টপ করে।
এই তাহলে ভূতনাথ বাবুর জন্য আপনারা মোটেই শান্তিতে নেই।
না মশাই, সে বিদেয় হলে বাঁচি। তার বিরুদ্ধে কিসের মামলা বলুন দেখি? খুন, জখম, রাহাজানি, নাকি 420 ধারা, নাকি ট্যাক্স ফাঁকি?
এই কেসটা আমি খুব ভালো জানি না, তবে তার নামে সরকারি চিঠি আছে।
সে চিঠিতে কি আছে মশাই? যাবজ্জীবন হলে খুব ভালো হয়, ফাঁসি হলে তো চমৎকার। নিদেন 8-10 বছরের কয়েদ তো বোধ করে হচ্ছেই। হ্যাঁ, কি বলেন?
তাও হতে পারে, সবই সম্ভব। আচ্ছা, আপনার কি একটা 10 লাখ টাকার ব্যাংক লোন আছে?
হ্যাঁ, ব্যাংক লোন, দাঁড়ান মনে করে দেখি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে পড়েছে, একটা লোন যেন ছিল। তা তো এতদিনে শোধ হয়ে যাওয়ারই কথা, গেছে গেছেই বোধ হয়। তাই খবর আপনাকে দিল কে? হ্যাঁ, ভূতনাথ নাকি?
জয়কৃষ্ণ সরখেল তার বাড়িঘর আপনার কাছে মাত্র 5,000 টাকায় বাঁধা রেখেছিলেন। তো তিনি মারা যাওয়ার পর আপনি 50 লাখ টাকার দাবিতে এই তার নাবালক পুত্র কন্যাকে বের করে দিয়ে জমি বাড়ি সব দখল করেছেন।
এই দেখো কাণ্ড, তাই বলেছে বুঝি ভূতনাথ? একদম বিশ্বাস করবেন না মশাই, আমার বড্ড নরম মন। 5,000 নয়, অনেক বেশি নিয়েছিল জয়কৃষ্ণ। কাগজপত্র সব একেবারে পরিষ্কার আছে।
না না, আপনি যে বেশ ভালো লোক তা যেন বুঝতেই পারছি। তবে কিনা সেটা প্রমাণ করা বেশ শক্ত হবে। কলিকাল তো, এই কলিকালে ভালো মানুষদের যে কষ্ট পেতেই হয়। এই চলুন চলুন মশাই, এই কষ্ট করে একটু থানায় চলুন। বড়বাবু আপনার জন্য বসে আছেন।
হ্যাঁ, সে কি? আর ভূতনাথ?
তাকে তো সরকার কি খেতাব টেতাব দেবে বলে শুনছি। সেই চিঠিও আমার এই সঙ্গেই আছে।
শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প ভূতনাথের বাড়ি। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।